হরে কৃষ্ণ। আমি এখন যাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণের গোচারণ ক্ষেত্রে, যেখানে আমাদের গোপাল বৃন্দাবনে গোচারণ করত তার প্রিয় গাভীদেরকে নিয়ে। তো এখন আমি যমুনা পার হব। বৃন্দাবনের কেশিঘাটের ঠিক ওপারেই আমাদের গোপালের সেই গোচারণ লীলাক্ষেত্র আছে, সেটা আপনাদেরকে দর্শন করাবো। কিন্তু আগে দেখুন যমুনার কি অপরূপ সৌন্দর্য। তো আমি চলে এসেছি ভগবান শ্রীকৃষ্ণের গোচারণ ক্ষেত্রে। এখানেই এখানেই আমাদের গোপাল তার অসংখ্য গাভীদেরকে নিয়ে এখানেই কিন্তু গোপালন করতেন। এবার আপনাদের মনে হবে ভগবান শ্রীকৃষ্ণের নাম গোপাল কেন? গোপাল কেন রাখা হয়েছিল? এই কারণেই রাখা হয়েছিল, তিনি গো পালন করতেন। গো অর্থাৎ গাভীকে বোঝানো হয়েছে এবং পালন অর্থাৎ আপনারা তো জানেন, তো এই কারণেই তাকে গোপাল বলা হতো। এখানকার একটা একটা মাটি আমার গায়ে শিহরণ জাগাচ্ছিল, কারণ আমি যে জায়গা থেকে হাঁটছি সেখানে আমাদের গোপাল হেঁটেছিলেন তার গাভীদেরকে নিয়ে। তো আমি যখন এখানে হাঁটছিলাম সত্যি আমার গায়ে শিহরণ জাগাচ্ছিল, কারণ ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় আমাদের গোমাতা, সেই স্থানেই আমি দাঁড়িয়েছিলাম। তো এখানে ভগবান শ্রীকৃষ্ণের একটা বড় শিক্ষা আছে, কি জানেন? ভগবান শ্রীকৃষ্ণ এই কর্ম করতে বলেছিলেন, আমাদের গাভী প্রতিপালন করতে বলেছিলেন, গাভী পালন করতে বলেছিলেন, গো পালন করতে বলেছিলেন। কিন্তু এখন আমরা সকালবেলায় চোখ মুখ ধুয়েই আমরা আগে ট্রেন ধরছি এবং সেখানে দশ ঘন্টা খাটছি, তারপরে আবার দু ঘন্টা জার্নি করে বাড়ি আসছি। এই হচ্ছে জীবন কষ্টের, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের সম্পূর্ণ বিরোধে কাজ করছে। কিন্তু আজকে যদি আপনারা বলেন যে এই তুই গো পালন করবি, কিন্তু সে বলবে না না ওইসব কে পালন করবে। কিন্তু যারা গাভী পালন করে, গো সেবা করে, গো পালন করে, তাদের কোনোদিন ধনসম্পদের অভাব হয় না, ঐশ্বর্যের অভাব হয় না। কারণ গো সেবা, গোমাতাকে রক্ষা করা এবং গো পালন করাই ছিল ভগবান শ্রীকৃষ্ণের পরম ধর্ম। বাল্যকালে তিনি এই ধর্মই আমাদের করতে বলে গেছিলেন। তো এখন ফেরার পালা হয়েছে, তো আমরা এখন ফিরবো। আমরা নৌকায় উঠে গেছি, তো একটু হরিনাম শুনুন আপনারা। তো বন্ধুরা, কেমন লাগলো ভগবান শ্রীকৃষ্ণের গোচারণ ক্ষেত্র ও মা যমুনার অপরূপ সৌন্দর্য? হরে কৃষ্ণ, রাধে রাধে।